নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়ে গেছে আগত এবং কোন কাড়ার সাথে লাগানো হচ্ছে তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ অনবরত প্রতিদিন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানে যে সমস্ত কমিটি বসে আছেন কাড়া লড়াই প্রেমিকগণ, তাদের কাছে চলে যায়। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
নাম ভাস্কর মাহাতো, গ্রাম মাঠাডি, পোস্ট মাঠা, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা এখানে এত মানুষ সমবেত হওয়ার কারণ কি?
ওই জ্যোৎস্নাদির সাথে নাম দিয়েছি।
আচ্ছা, ওনার কাছে নাম দিয়েছেন।
হুম।
আচ্ছা, ওখানে লড়াইটা কবে বটে জানেন?
বটে মাঘের 28 দিনে বটে।
লড়াইটা 28 দিন মাঘ মাঘ, হ্যাঁ,
মাঘের 28 দিনে।
হুম।
আচ্ছা, তো আপনার ওখানে জানেন তো সবাই জানেন যে সুবিখ্যাত কাড়া রসিক সরিষাবল জ্যোৎস্না মাহাতো নাকি,
হুম।
জ্যোৎস্না মাতা
ওনার কাছে নাম জমা করেছেন।
নাম জমা করেছি।
জমা করেছে। হ্যাঁ,
তো আপনাদের এখানে কাড়াটা মানে লড়াই করেছেন?
না, লড়াই করা হয়নি।
না না, লড়াই করা হয়নি। হ্যাঁ, না না না,
গ্রামের লড়াই হয়নি?
না, হয়নি। এই প্রথম জমা, প্রথম।
গ্রামে লড়াই হয়নি। হ্যাঁ, বলছে ও মানে বলছে নাম
আচ্ছা, মানে প্রথম লড়াই হবে।
হ্যাঁ, প্রথম লড়াই।
দিয়া ওই যে নাম দেয়নি।
তো আপনার এই যে প্রথম লড়াই, প্রথমে আপনি যে বাইরে নিয়ে যাচ্ছেন, তো এটা আপনার কি বলবো মানে কতটা ভরসা আছে লড়াই দেখার?
হুম হুম মানে মাথা দিবে আর কি, মাথা দিবে আর কি, মানে
মাথা দিবে এখন, এখন টেকতে
মাথা দেবে কেন?
হ্যাঁ মাথা দিবে।
পারো না, মাথা দিবে, কিছুক্ষণ লড়াই দেখাবে।
হ্যাঁ, যাই হোক কিছুক্ষণ দেখাবে।
আচ্ছা, মানে মানুষকে লড়াই দেখাবে,
হ্যাঁ হ্যাঁ, দেখাবে কি।
হুম।
হ্যাঁ
মানে কেউ মানে যে যাবে
হুম।
হ্যাঁ
আর জ্যোৎস্না মাহাতোর সাথে যে ফাইট হবে, যে মানে লড়াইটা দেখতে পাবে না এমন কোনো নেই,
হ্যাঁ, হুম,
না, লড়াই দেখতে পাবে।
লড়াই দেখতে পাবে কি?
হ্যাঁ।
দেখতে পাবে কি।
আচ্ছা, তো আপনার এই কাড়াটা বললেন যে প্রথম, তো মানে ঘরের কাড়া না কোথা থেকে কিনে
না,
না না, এই তালতোর হাটে এই মাসে লিয়ে
আনা?
তাল তাল হাটে তাল তাল হাটে নিয়ে হয়েছে জ্যৈষ্ঠী মাসে।
জ্যৈষ্ঠ মাসে হ্যাঁ তালতোর হাটে লিয়ে হয়েছে।
আচ্ছা, বয়স কাড়া
বয়স 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত আছে।
হ্যাঁ, হাতে
আর উনার কাড়া?
ওনার নতুন।
ওর কাড়া ওই নতুন। হ্যাঁ
ওর কাড়া নতুন হয়েছে নাকি?
হুম।
হ্যাঁ
আচ্ছা, দেখেছেন ওনার কাড়াটা?
হ্যাঁ, দেখিয়েছি।
হ্যাঁ,
জড় কিরকম হবে ভাবছেন?
জ্বর হবে সেরকম মিডিয়াম।
মিডিয়াম হবে।
হুম।
মানে মিডিয়াম বলতে আপনারা কি কোনো ভাবছেন যে উনারটা বড় বা আপনারটা বড়, এরকম কিছু ভাবছেন?
না না না, অমন কিছু ইয়া নাই, এটাই গেছিল।
না, ঠিকই আছে অবশ্য।
আচ্ছা, কেমন দেখেছেন?
জ্বর হবে,
মোটামুটি।
ঠিকই আছে,
হ্যাঁ
জ্বর হবে।
মানে আপনারটা বড় হবে না আর উনারটা বড় হবে না?
না না, বড় হবে না। না না, ঠিক হবে।
মানে সব জড়মাল ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
জ্বর মাল ঠিক আছে।
মানে লড়াই মানুষ দেখবে কি কি
দেখবে।
হ্যাঁ, লড়াই দেখাবো,
মানে জড় পালে।
হুম,
জ্বর পালে দেখাবো লড়াই।
আচ্ছা, তো আপনি এখন কি বলবেন জ্যোৎস্না মাহাতোকে?
যেমন জোড়াটা দেই,
হ্যাঁ যাই।
জোড়াটা দেই,
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখা হবে।
জোড়াটা দিলে দিলে মানে লড়াই দেখা হবে।
লড়াই দেখা হবে।
হ্যাঁ,
হুম।
আচ্ছা, মাথা দিবে কে?
মানে মাথা দিবে কি আমাদের? হ্যাঁ, মাথা দিবে
আচ্ছা,
এবারে
মানে তবে লোক তো ভিড়কিতেও পারে একটুকু।
তো সেরকম ভাবে তৈরি রেখেছেন না? কারণ আপনাদের তো
হ্যাঁ।
ও যা আছে আমরা চারটে কাড়া একসাথে ঘুরে বলে, বুঝলেন?
নতুন কাড়া, চারটে কাড়া।
হুম।
চারটে কাড়া
আচ্ছা
যা আছে একে, যা আছে 12 মাস একে এরকম তৈরি আছে।
একসাথে ঘুরে বলে তা দুটো কাড়া বিক্রি না হয়েছে, বাচ্চা কাড়া দুটো কাড়া বিকা হয়েছে। হ্যাঁ, একসাথেই চড়াই ঘুরে বলে হ্যাঁ, বুঝলে?
আচ্ছা, মানে ঘুরে বলা হয়। আচ্ছা আচ্ছা,
তার দুটো কাড়া বিকা হয়েছে, এই দুটো কাড়া এখন আছে আপাতত।
হুম। তো ওনারা জড় লিয়া দেওয়ার সম্পর্কে কিরকম বলেছেন, যে কেমন কাড়াকে জোড়া নেবে?
দেখো ওর তো বলেছে জড়
ওই আমার যেটা আছে নতুন সদাত নতুন সেইভাবেই।
যেমন আছে জড় সেমনি হবে।
হুম, কেমন নেবেন?
হ্যাঁ,
বলেছে তো জড় এমনি নিব, যেমন আমার মানে হয়, যেমন ছ দাঁত বটে সেই রকম।
আচ্ছা, না অন্যান্য বছর আমরা দেখেছি যে ওনারা লটারি করে, তো এই বছর কি লটারি করার সম্ভাবনা দিয়েছে কি?
না লটারি নেই।
না, লটারি করার কোনো তো বলা নাই ভিডিও।
লটারি কোনো বলে নাই, মানে ওরা দেখে নেবে, দেখে শুনে নেবেন নাকি?
না,
হুম হুম,
দেখে শুনে জড় দিবে।
আচ্ছা, তো আপনার প্রাইস কত আছে ওখানে?
10,000।
10,000।
10,000 প্রাইজের সাথে লড়াই হবে নাকি?
10, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ওটা এক চান্স না ডবল চান্স নেবে জোড়া?
না না, এক চান্সে বলেছি।
এক চান্সে নেবে।
হ্যাঁ, এক চান্সে বলেছি।
এক নম্বরে জানেন ওখানে কত জোড়া আছে, এই প্রাইজ আছে?
51 আছে।
51,000, 51,000।
51,000। কোন কাড়া থাকছে?
শত্রুঘ্ন।
শত্রুঘ্ন বাবু বড় আছে নাকি?
হুম
শত্রুঘ্ন বড় আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে এখানে কিন্তু নতুন কাড়া কিনেছে ভাস্কর বাবু।
হুম
ওনার কাড়াই কিন্তু যাচ্ছে আপনার সরিষা বোয়ালে, যদি জোড়াটা দেয় তো।
হুম,
আর লড়াই তো বলে দিলে যে অনিবার্য দেখাবো যদি পাওয়া যায় জোড়াটা।
হ্যাঁ
তো সেখানকার কমিটি মহাশয় আপনারা দেখবেন এই কাড়াকে। তা যে সমস্ত আছেন যারা কাড়া লড়াই প্রেমী, আপনারা তো দেখছেন এই ভিডিওটি। আপনারা ভিডিও শেষে আমি ভাস্করবাবুর কাড়াটা তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন যে কেমন আছে। তো আপনার এই যে সরিষা বোয়াল আসরে আপনারা জানেন যে সেখানে খুব পুরনো আসর, মোটামুটি যেটা দেখতে পাচ্ছি যে প্রথম মহিলা রসিক উনিই ছিলেন।
হ্যাঁ, উনি ছিলেন। হ্যাঁ,
তো সে প্রথম যিনি এত একটা খ্যাতি অর্জন করেছেন, তার সাথে যে কাড়া লাগাবেন, এতে মানে কেমন লাগছে যে উনার কাড়াকে আপনিও ধরুন প্রথম হচ্ছে হাউসি, সে
হ্যাঁ, প্রথম আছে।
হুম হুম হুম
প্রথম নিয়ে যাচ্ছেন, তো
হ্যাঁ,
হুম
এতে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হুম, জোড়াটা পালে আরও ভালো লাগবে।
হুম, আর ভালো লাগবে।
জোড়াটা পালা আরো ভালো লাগবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
তো আপনার তো নাম ওখানে নথিভুক্ত করেছেন,
হুম
হ্যাঁ, করেছি।
তো কোন নম্বর কাড়ার সাথে নাম নথিভুক্ত করেছেন?
3 নম্বর।
3 নম্বর কাড়া, মানে আপনি সেই মানে জ্যোৎস্না মাহাতোর সাথেই, যেটা ওর
হুম।
হুম,
বুঝছিস না?
নিজের কাড়া,
না, নিজের কাড়া, নিজের কাড়া।
নিজের কাড়া, নিজের কাড়া।
সেই কাড়ার সাথেই লাগছে নাকি?
হ্যাঁ, সেই কাড়ার সাথে লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে জ্যোৎস্না মাহাতো মানে জোড়া কনফার্মটা কবে দিবে?
জোড়া কনফার্মটা পৌষের 15 থেকে বলছে জমা নেবো, আর এবারে কনফার্মটা কবে বটে?
পৌষের 15 তো নয়, পৌষের 15 পর্যন্ত নাকি?
তো
হ্যাঁ
হ্যাঁ, পর্যন্ত
সেদিন পর্যন্ত জমাটা লিছে।
জমাটা লিছে।
আচ্ছা, আর আপনার জোড়ার কনফার্মটা কোনো বলে না যে কবে?
কই ওইটা তো বলে নাই কোনো।
আচ্ছা, ওটা বলে নাই।
না,
আচ্ছা, লড়াইটা তবে তো আপনার 28শে মাঘ লড়াই তৎক্ষেত্রে যদি আপনি জোড়া পান তো মানে তৎকে তৈয়ারি রাখবেন না নতুন কাড়া সেরকম ভাবে, মানে মানুষ,
28শে মাঘ। হ্যাঁ, তৈয়ার তো রাখতেই হবে।
হ্যাঁ
দেখো লাগাতে লেগে
কারণ তো লড়াই করতে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তৈয়ার তো রাখতেই হবে লাগাতে লাগলে।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে এরপরে আপনারা দেখতে থাকুন সে ভাস্করবাবুর কাড়াটি কীরকম আছে এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে ইনার কাড়াকে জোড়া দিলে কীরকম লড়াই দেখাবে। তার বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।
মকে ভুলে না মরে শোন ভালোবাসা কাকর ছিঁড়ে করিছি আশা, মরে শোন ভালোবাসা কাকর ছিঁড়ে করিছি আশা। দিড়াই কেঁদে তরি গিড়াই, দিড়াই কেঁদে তরি গিড়াই, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, মন যে তোকে চাই জলদি করে আই, তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি নাই, মন যে তোকে চাই জলদি করে আই, ছাড়া আমি যে রইতে পারি না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, জলদি করে আই, তোকে ছাড়া আমি যে রইতে পারি নাই, মন যে তোকে চাই।